নমস্কার বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বোতলের কামাল। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে দুটো জলের বোতল। তো জলের বোতল দিয়ে কি কি করা যায় বা এই দুটো জলের বোতল দিয়ে আমি কি করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই দুটো জলের বোতল দিয়েই কিন্তু আমি ঘরের মশা মাছির উপদ্রবকে কমাবো। তো বন্ধুরা, এই যে দুটো বোতল নিয়েছি, যা হবে এই দুটো বোতলের মধ্যেই হবে। এখন তো গরমকাল, আর এখন কিন্তু প্রচুর পরিমাণে মশা মাছির উপদ্রব। শুধু mosha আর মাছি নয়, এছাড়াও নানান ধরনের পোকামাকড়েরও উপদ্রব হয়েছে। তো শুধুমাত্র এই দুটো বোতল আর একটা মাত্র উপকরণ দিয়েই কিন্তু আমি mosha, মাছি, আরশোলা এবং পিঁপড়ে তাড়াই। তো বন্ধুরা, তোমরা যারা এখনও এই ট্রিক্সটা জানো না, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে এবং তোমরাও তোমাদের ঘরে এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
বন্ধুরা দেখো, এই ট্রিক্সটার জন্য আমি নিয়েছি একটা ডাল ঘুটনি। এটা আমার স্টিলের একটা ডাল ঘুটনি। তো তোমরা চাইলে স্টিলের এই ধরনের, মানে পেছন সাইডটা যেন এই ধরনের রাউন্ড শেপের থাকে, এই ধরনের একটা আর কি যে কোনো জিনিস ইউজ করতে পারো, স্টিলের হোক লোহার হোক, এই ধরনের আর কি। দেখো, এই ধরনের জিনিস মেইনলি ইউজ করতে হবে, যেটাকে আগুন দিলে যেটা গরম হয়। তার জন্য নিয়েছি দেখো একটা মোমবাতি। তো মোমবাতিটা আমি জ্বালাবো প্রথমে। এবার আমি কি করব, মোমবাতিটাকে জ্বালিয়ে নিয়েছি, ঠিক আছে। মোমবাতিটাকে জ্বালানোর পর এবার আমি এই বোতলের এই সিলগুলোকে এগুলোকে আমি তুলে দেবো। দেখো, এই দুটো বোতলেরই এই যে ব্র্যান্ড নেমগুলোকে লেখা আছে, এই সিলগুলোকে আমি তুলে দিচ্ছি। দেখো, দুটো বোতলই পুরো নিট অ্যান্ড ক্লিন সিলটা তুলে দিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো এই যে এই ডাল ঘুটনিটা, এটাকে আমি গরম করব। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, আমার এটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটা বোতল নিয়েছি, নিয়ে বোতলটাকে দেখো ভালো করে আমি ফুটো করে দেখো বন্ধুরা, এইভাবে আমি তিনটে ফুটো করে নিয়েছি এই পাশে। এবার আমি এই পাশেও ফুটো করে নেব সেমভাবে। তো বন্ধুরা দেখো, বোতলটা আমি দু সাইডে ফুটো করে নিয়েছি, এখানে, এখানে আর এখানে, আর এখানে, এখানে, এখানে। দেখো দু সাইডেই ফুটো করে নিয়েছি। এবার আমি আরেকটা বোতলও সেমভাবে ফুটো করে নেব। এই বোতলটাও আমি সেমভাবে এবার ফুটো করে ফিরে আসি। তো বোতলকে খুব সুন্দরভাবে ফুটো করে নিয়েছি। এই দেখো চারদিকে পুরো ফুটো করে নিয়েছি। এই দেখো, এবার আমি যেটা করব সেটা হলো বোতলগুলো ছিপিগুলোকে খুলে দেব। দেখো বোতলগুলো ছিপিগুলো খুলে দিলাম। এবার আমি এর মধ্যে এই দেখো ন্যাপথলিন যে আছে, এই ন্যাপথলিনগুলো দিয়ে দেবো। আমি দেখো একটা দশ টাকা ন্যাপথলিনের প্যাকেট কিনেছি, এই ন্যাপথলিনগুলো এই বোতলের মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, ন্যাপথলিনের কিন্তু অনেক উপকার আছে, যেটা হয়তো আমরা অনেকেই জানি না। ন্যাপথলিন যেমন জামা কাপড়ে দিলে জামা কাপড়ের দুর্গন্ধ দূর করে, তেমনি বিভিন্ন রকম পোকামাকড়ের হাত থেকে কিন্তু ন্যাপথলিন রক্ষা করে। যেমন আমাদের রান্নাঘরে যে আরশোলা হয়, সেটা কিন্তু এই ন্যাপথলিন দিলেই কিন্তু চলে যায়, মানে আরশোলা তাড়াতেও ন্যাপথলিন কিন্তু সাহায্য করে। শুধু আরশোলাই নয়, আমাদের রান্নাঘরে কিন্তু অনেক সময় পিঁপড়েও হয়, তো সেই পিঁপড়ে তাড়াতেও কিন্তু ন্যাপথলিন সাহায্য করে। তো বন্ধুরা দেখো, এবার আমি ছিপি দুটো ভালো করে আটকে দিচ্ছি। আর বন্ধুরা, এই ন্যাপথলিন আরশোলা পিঁপড়ে তাড়াতে যেমন সাহায্য করে, তেমনই কিন্তু মশা মাছি এই দুটো জিনিসকে তাড়াতেও কিন্তু সাহায্য করে। বিভিন্ন প্রকার যে পোকামাকড়, সেই পোকামাকড়ের হাত থেকে কিন্তু ন্যাপথলিন আমাদেরকে রক্ষা করতে পারে। বাজারে বিভিন্ন ধরনের মশা তাড়ানোর কয়েল, ধূপ, অল আউট এগুলো কিন্তু পাওয়া যায়। তো এগুলো কিনতে আমাদের কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু এগুলোতে কিন্তু মশার উপদ্রব কিন্তু কমে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যদি এই ট্রিক্সটা একবার ফলো করো তাহলে কিন্তু অবশ্যই অনেক উপকার পাবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার ঘরের কোনায় এই বোতলগুলো রেখে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের ঘরের যে কোনা জায়গাগুলো সেখানে কিন্তু বোতলগুলো রেখে দেবে।
বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।